আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মুসলিম দরদি, প্রথম কথা তিনি এই বিষয়টা আগে দেখুক, কারণ তিনি হচ্ছে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তানার রাইট আছে।
হুম হুম
এই ধর্ম নিয়ে টানাটানি হচ্ছে এই বিষয়ে তো আমি কোনোবারই দরদি মুসলিম দরদি মুখ্যমন্ত্রীকে একবারও দেখলাম না যে মুখ খুলতে। তিনি যে কবারই এরকম কোনো না কোনো ঘটনা ঘটে মুখে মানে মুখে কুলু পেতে থাকে।
হুম
তো অন্তত এইবারটা একটু প্রতিবাদ করুক মুসলিম দরদি। আমি আরও জনগণের উদ্দেশ্যে আরেকটা কথা বলবো, যারা আমরা মুসলিম ধর্মের মানুষ তাদেরকে একটা কথা বলবো, যারা দিদি দিদি করে, এই যে আমাদের আল্লাহ পাককে নিয়ে একটা খিস্তি খাস্তা করলো, এটা নিয়ে সাধারণ জনগণ একটু প্রতিবাদ করুক, একটু দেখুক যে দিদি কতটুকু কথা বলছে, মুসলিম দরদি দিদি, এইটা একটু জনগণের ভাবা উচিত। এখনো জনগণ ঘুমিয়ে, আর কবে এরা জাগবে মুসলিমরা আমি বুঝতে পারছি না। কারণ আর একবার ওরকম মানে ইয়ে রাজন্য হালদার এরকম একটা ভাষা ইউজ করেছিল, তখনও মানে আমি দেখিনি একবারও যে মুখ্যমন্ত্রীর কথা বলতে, এরকম অনেকেই বলে, কিন্তু সেই বিষয় নিয়ে কোনোদিন মুখ খুলতে দেখিনি।
হুম।
কারণ আমাদের দরদি একদম মুসলিম দরদি মুখ্যমন্ত্রী, তিনি একদম দরদে উতলে উতলে ওঠে তানার। তাই এখন একটু দেখুক না যে কি হচ্ছে, মুসলিমদের নিয়ে কি খেলা খেলছে, এখনো মুসলিমরা বুঝতে পারছে না। মুসলিম হলো আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ভোট ব্যাংক
তিনি শুধু তিনি কি শুধু মুসলিমদের ভোট নেওয়ার জন্য মুসলিমদের পাশে থাকে?
বিজেপি। আর অবশ্যই অফকোর্স, কারণ একজন মাননীয় মুখ্যমন্ত্রী তার রাইট আছে, সমস্ত ধর্মের উপরে আঘাত আসলে তানার কথা বলা উচিত।
হুম হুম
তিনি মুসলিমদের বেলায় মুখে কুলু পেতে থাকে কেন? আর ভোট নেওয়ার সময় এসে মাথায় ঘোমটা দেবে, কোথায় এসে রমজান মাসে ইফতার করবে মাথায় ঘোমটা দিয়ে, এসবগুলো করার দরকারটা কি? তুমি যেমন মনে করো না যে তুমি মানে মুসলিমদের মাথায় টুপি পরানো, তুমি হিন্দু ধর্মের মেয়ে, তুমি হিন্দু ধর্ম পালন করো, তুমি মাননীয় মুখ্যমন্ত্রী, তুমি মুখ্যমন্ত্রীর কাজগুলো করো, আর যে ধর্মের মানুষ সেই ধর্মকে শ্রদ্ধা করো, আর অন্য ধর্মকে রেসপেক্ট করো।
হুম।
তোমাকে মাথায় ঘন্টা দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমি মনে করছি কোনো নিড নেই। কেন আপনি এইগুলো করবেন? আর আমাদের কিছু কিছু মুসলিম সব একেবারে কি বলবো, এদেরকে বলার কিচ্ছু নেই। এরা মনে করো যে সামান্য একটু ভাতা, এদেশে তো এই রাজ্যে তো ভিক্ষার ঝুলিটাই আগে বাড়িয়ে দেয়, শিক্ষা নয় ভিক্ষাটা মানে আগে স্থাপন করেছে যে ভিক্ষাটা নাও, শিক্ষা চেও না। তো আমাদের রাজ্যেই শিক্ষা তো নেই, আর তাতে এই মুসলিম যারা আছে, বিশেষ করে যারা মৌলভী মাওলানা, তাদেরকে আমি বলবো দলবদ্ধ হয়ে একবার নয়, হাজার বার নয়, কোটি কোটি বার রাস্তায় নামুক। আর আমাদের মুসলিম যারা জনগণ আছে, যুবক ভাইরা, তারা তাদের সাথে সাথ দেবে যে কেন হবে এইটা। আজকে আল্লাহর আগে নবীর নামে একটা বাজে কথা বললো, এবারে আল্লাহর নামে বাজে কথা বলছে, এগুলো কি? এগুলো কি কোনো ধর্মে, কোনো ধর্মে কি বলেছে তুমি এক ধর্মকে আর এক ধর্মকে তুমি আঘাত করো, হার্ট করো? এরকম তো বলেনি। তাহলে কেন করবে এগুলো? আর কেন মুখ্যমন্ত্রী এইগুলো চুপচাপ মেরে দেখবে?
ISF নেত্রী আয়েশা বিবি বলছেন?
জি
আমি NP Bangla ইউটিউব চ্যানেল থেকে বলছিলাম।
বলুন।
দিদি, একটা ভিডিও ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়া, আপনি নিশ্চয়ই দেখেছেন, মুর্শিদাবাদের বেলডাঙ্গার ঘটনা। সেখানে একটি পুজোর মণ্ডপের পাশে একটি সাইনবোর্ড লাগানো হয়েছে, সেখানে আল্লাহ শব্দর পাশে একটা গালাগালি শব্দ ইস্তেমাল করা হয়েছে। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমাদের এই বিষয়ে আমাদের যারা রয়েছে মৌলভী মাওলানারা, তাদেরকে আমি মনে করছি আগে প্রতিবাদ করা উচিত এই বিষয়টা।
কম বেশি সবাই প্রতিবাদ করছে এই বিষয়ে।
কম বেশি সবাই করছে, তাদেরকে বেশি আন্দোলন করা উচিত। তাদের সঙ্গে সমস্ত আরও জনগণ মুসলিম সমাজের, তারাও ওদের সঙ্গে সামিল হবে আমি মনে করছি। তা আমি একটা কথা বলবো যে এইটা করা উচিত হয়নি। এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সমস্ত অনেক ধর্মের মানুষ এখানে পশ্চিমবাংলায় আমাদের এই রাজ্যে আমরা বসবাস করি, ভারতে, রাজ্যে কি বলবো, আমাদের ভারতে জৈন, খ্রিস্টান, বৌদ্ধ, তারপরে তুমি মনে করো মাইনরিটি, হিন্দু, সকল সমাজের মানুষ এখানে বসবাস করে।
হুম
এটা হলো ধর্মনিরপেক্ষ দেশ। সেই জায়গায় আপনার ধর্ম আপনি করবেন, সেখানে আল্লাহ লিখে কেন গালাগালি লিখে রাখবেন? এটা কিন্তু প্রচুর অন্যায়। এটাকে আমি ধিক্কার নিন্দা জানাই। কারণ ভারতবর্ষে সব ধর্মের মানুষ বসবাস করে, আর এক একে অপরের ধর্মকে আমি মনে করব যে সম্মান করা, রেসপেক্ট করা উচিত। যদি বলুন কেন? এখানে সর্বধর্মের মানুষ, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মুসলিমরা কেন হিন্দুদেরকে গালাগালি দেব, হিন্দুরা কেন মুসলিমদের গালাগালি দেবে? এটা করা উচিত না। আমি মনে করছি সবাই মিলেমিশে থাকাটা উচিত। আর এই ভারতে আমি কি বলবো, আমাদের যিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি আসার পর থেকে আমি মনে করছি আমাদের ধর্মে ধর্মে আর কোনো মিল নেই।
হুম
যেরকম হিন্দু মুসলিম আগে যে একটা মিল মহব্বত ছিল, এখন আর তা নেই। এখন সব সময় আমরা প্রত্যেক মানুষকে দেখে আসছি যে ধর্ম নিয়ে আমাদের বেশি গণ্ডগোলটা হচ্ছে।
তো বিজেপি
এই এই দাঙ্গার পেছনে আমার একটা একটা খবর ভিডিও দেখছিলাম যে এই দাঙ্গার পেছনে শুভেন্দু অধিকারীর হাত।
দেখুন, সেটা তদন্ত করুক। আমরা মনে করছি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মুসলিম দরদি, প্রথম কথা তিনি এই বিষয়টা আগে দেখুক।
হুম হুম।